ভালোবাসা সম্পর্কের মধ্যে একটা কমন জিনিস তুমি দেখবে, একটি মানুষ আমাদেরকে প্রতিনিয়ত বলছে তোমাকে আমি কোনোদিন ছেড়ে যাব না, তোমাকে ছেড়ে চলে গেলে আমি মরেই যাব। কিন্তু দিনের শেষে দেখা গেছে ওই মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে যায়, যার ফলে আমরা কষ্ট পাই। তখন আমরা মনে মনে ভাবি এটা কেন হলো, এটা তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ, এটা হওয়ার কথা ছিল না, কিন্তু এর পেছনে একটি কারণ আছে। মনে রাখবে, এই পৃথিবীতে কারণ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। বিনা মেঘে কোনোদিন ঝড় হয় না, বিনা মেঘে কোনোদিন বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা কিন্তু সত্যি নয়, মেঘটা সত্যি, তাই ঝড় বৃষ্টিটা হয়েছে সত্যি। এখন একটা কমন বিষয়, যদি একশোটা মানুষ মন থেকে ভালোবাসে তাহলে নব্বইটা মানুষ ধোকা খায়। তো এটা কেন হয়, এর পিছনেও একটা কারণ আছে। আমাকে একজন রিকোয়েস্ট করেছে, দাদা আমি একজনকে খুব ভালোবাসি, সে চলে গেলে আমি মরেই যাব। কিন্তু ওই মানুষটাকে আমি যখন বলি তুমি আমাকে কতটা ভালোবাসো, তখন ওই মানুষটার উত্তর এটাই আসে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এটা কি সত্যি? এই ভিডিওটা দেখার পরে তুমি বুঝতে পারবে এটা তার মনের কথা না এটা তার মুখের কথা। কারণ যার মধ্যে এই চারটে জিনিস তুমি খুঁজে পাবে, তুমি জানবে তার ভালোবাসা মিথ্যে, তোমাকে ছেড়ে চলে যাওয়াটা সত্যি। আমি শুধু মুখে বলবো না, আমি সম্পূর্ণ তোমাকে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। নাম্বার ওয়ান, ভালোবাসা সম্পর্কের মধ্যে কিন্তু চাওয়া পাওয়া থাকবেই, কিন্তু তুমি যদি দেখো প্রতিনিয়ত প্রতি সময় ওই মানুষটা তার চাওয়া পাওয়া পূরণ করছে, তার ইচ্ছা পূরণ করছে, আমার চাওয়া পাওয়া তার কাছে কোনো মূল্য নেই, আমার ইচ্ছের কোনো মর্যাদা নেই, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না, তার চাওয়া পাওয়াকে ভালোবাসে। তার ইচ্ছা পূরণ হলে সে তোমার জীবন থেকে চলে যাবে। কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি হাজার চেষ্টা করলেও ধরে রাখতে পারবে না। কারণ যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে। কারণ ওই মানুষটা মনে মনে ভাববে তোমার চাওয়া পাওয়া মানে তার চাওয়া পাওয়া, তোমার ইচ্ছা মানে তার ইচ্ছে। নাম্বার টু, হয়তো তুমি একদিন খুব কষ্ট পাচ্ছ, কিন্তু ওই মানুষটা তোমার এই কষ্টের ভিতরে তার কষ্ট খুঁজে পাচ্ছে না। হয়তো তুমি অনেক খুশি হয়েছো, কিন্তু তোমার এই খুশির মধ্যে সে খুশি খুঁজে পাচ্ছে না। ধরো তুমি তার পাশে বসে রয়েছো, তোমার চোখের দিকে তাকিয়েও তোমার সে কষ্টটা বুঝতে পারছে না। তোমার চোখের দিকে তাকিয়েও তুমি যে এত খুশি, সেই খুশির মাঝখানে নিজের খুশি খুঁজে পাচ্ছে না। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার কষ্টের ভিতরে তার কষ্ট খুঁজে পাবে, তোমার খুশির মধ্যে তার খুশি খুঁজে পাবে। নাম্বার থ্রি, তুমি ওই মানুষটার সাথে কথা বলার জন্য ছটপট করছো, দেখা করার জন্য ছটপট করছো, কিন্তু ওই মানুষটা সবসময় কোনো না কোনো অজুহাত তুলে ধরছে। অর্থাৎ তোমার এই চাওয়া পাওয়ার মাঝখানে কোনো না কোনো অজুহাত তুলে ধরছে। হয়তো তোমাকে বলছে যে আমার এখন সময় নেই, আমি এখন ব্যস্ত আছি, আমি এখন কাজ করছি, কোনো না কোনো অজুহাত তুলে ধরছে। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু অজুহাতটা সত্যি নয়, মানুষ অজুহাত তৈরি করেছে। যখন একটা মানুষ তার জীবনের সত্যিটা বুঝতে না পারে, যখন একটা মানুষ তার জীবনের সত্যিটা খুঁজে না পায়, তখনই কিন্তু অজুহাত খুঁজে পায়। এবার ভেবে দেখো, ওই মানুষটার জীবনে তুমি সত্যি সেটা তো ভাবেই না, তাই সে অজুহাত খুঁজে পায়। মনে রাখবে, একটা মানুষের কাছে সময়ের থেকে একটা মানুষ মূল্যবান। সময় কোনোদিনও মূল্যবান হয় না, কিন্তু একটা মানুষের কাছে যখন ওই মানুষটা মূল্যবান হয় না, তখনই কিন্তু সময় মূল্যবান হয়। তাই ওই মানুষটা সব সময় অজুহাত খুঁজে পাচ্ছে। নাম্বার ফোর, তুমি দেখবে আমাদের জীবনে যখন খারাপ পরিস্থিতি বা খারাপ সময় আসে, সবাই কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়, কিন্তু আমাদের জীবন আমাদেরকে কোনোদিনও ছেড়ে চলে যায় না। ওই খারাপ সময় আমার পাশে সে অবশ্যই থাকে। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটাকে সুখের সময় ডাকলে তুমি হয়তো পাবে না, কিন্তু দুঃখের সময় তুমি তাকে একবার ডেকে দেখো, দেখবে তোমার পাশে সে হাজির হয়ে যাবে তোমাকে ভরসা দেওয়ার জন্যে। একবার ভেবে দেখো, ওই মানুষটা তোমাকে কি বলেছিল যে তুমি তো আমার জীবন। তাহলে জীবন কি খারাপ সময় খারাপ পরিস্থিতিতে আমাদের কি ছেড়ে চলে যায়? যায় না। কারণ ওটা হচ্ছে তার মুখের কথা, মনের কথা নয়। যদি তোমাকে তার জীবন ভাবতো, তাহলে ওই খারাপ সময় সেই মানুষটা কোনোদিনও এড়িয়ে যেত না, ওই খারাপ সময় সে তোমার পাশে অবশ্যই থাকতো। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই চারটে জিনিস যদি ওই মানুষটার মধ্যে তুমি প্রতিনিয়ত খুঁজে পাও, তাহলে বুঝবে ওটা ওর মুখের কথা, ওটা ওর মনের কথা নয়। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম, বিনা মেঘে ঝড় হয় না, বিনা মেঘে বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি। তাই ঝড় বৃষ্টিটা হয়েছে সত্যি। তাই যে মানুষটা তোমাকে প্রতিনিয়ত বলে তুমি আমার জীবন, তোমাকে আমি কোনোদিন ছেড়ে চলে যাব না, যদি তার মধ্যে এই চারটে জিনিস খুঁজে পাও, তাহলে বুঝবে ওই মানুষটার ভালোবাসা মিথ্যে, তোমাকে ছেড়ে চলে যাওয়াটা সত্যি। কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন কোনো কিছু পাওয়ার বিনিময় হয় না। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, সেটা কিছুক্ষণ থাকে, আর ভালোবাসায় থাকে অসম্ভব মায়া। সেই মায়ায় মানুষকে কাঁদায়, সেই মায়ায় মানুষকে ছটপট করায়। তুমি একবার ভেবে দেখো, একটা ফাটা ঢোল, সেই ঢোলে কতটা আওয়াজ হবে, আর একটা ভালো ঢোল তাতে কেমন আওয়াজ হবে? অবশ্যই ফাটা ঢোলে বেশি আওয়াজ হবে। তেমন মিথ্যে ভালোবাসা তোমাকে সবসময় আশা দেবে, কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে তাকে তুমি একবার বলে দেখো যে তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো, তোমার বিশ্বাস হবে না সে এই মুহূর্তে তোমাকে জড়িয়ে ধরবে, আর জড়িয়ে ধরে একটা কথাই বলবে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তোমার কি মনে হয় আমি তোমাকে কোনোদিন ছেড়ে চলে যাব? আর যে তোমার সাথে টাইম পাস করবে, যে যে মানুষটা তোমার সাথে সময় কাটাবে, সেই মানুষটাই তোমাকে বলবে যে তোমাকে আমি কোনোদিন ছেড়ে যাব না, তোমাকে ছেড়ে চলে গেলে আমি মরে যাব। কিন্তু দিনের শেষে দেখা যাবে ওই মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই ভিডিওটা দেখার পরে তুমি যদি একটা পরীক্ষা করতে চাও তাহলে করতে পারো। যদি ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে কিনা সেটা জানার জন্যে তুমি এই পরীক্ষাটা করতে পারো। ওই মানুষটার যে চাওয়া পাওয়া আছে, যে ইচ্ছা আছে, সেটা তুমি পূরণ করো না, দেখো তারপরেও তোমার প্রতি একই রকম টান থাকে নাকি, একই রকম ভালোবাসা থাকে নাকি। যদি তুমি বুঝতে পারো ওই মানুষটার চাওয়া পাওয়া মেরে দিয়ে, ইচ্ছা মেরে দিয়ে আমার চাওয়া পাওয়া পূরণ করছে, আমার ইচ্ছের মর্যাদা দিচ্ছে, আমার প্রতি টান কমিনি, আমার প্রতি ভালোবাসা কমিনি, একই রকম ভালোবেসে যাচ্ছে, তাহলে বুঝবে ওই মানুষটার ওই কথাটা হচ্ছে মনের কথা। কিন্তু যদি তুমি বুঝতে পারো না আমি তার চাওয়া পাওয়া পূরণ করিনি, আমি তার ইচ্ছের মর্যাদা দিইনি, আমার প্রতি তার টান কমে যাচ্ছে, আগে পাঁচ ঘন্টা কথা বলতো এখন দু ঘন্টা কথা বলছে, কেন জানো? কারণ ওই মানুষটা ভেবেই নিয়েছে আমি তোমার জীবন থেকে এখনই চলে যাব যদি কোনো অপশান পেয়ে যায়। এটাই হচ্ছে সত্যি। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে তার চোখের দিকে তাকালেই তুমি বুঝতে পারবে সেই মানুষটা আমাকে কত ভালোবাসে। সেই মানুষটা কোনো সময় তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলবে না, কারণ ওই মানুষটা তোমার সাথে সম্পর্ক করেনি, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তোমাকে ছেড়ে চলে যাওয়ার সেই শক্তিটা সেই মানুষের মধ্যে নেই। এটাই হচ্ছে বাস্তব। তাই যে মানুষটা তোমাকে প্রতিনিয়ত বলবে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব, তার সাথে এই পরীক্ষাটা করতে পারো। তুমি এই পরীক্ষায় বুঝতে পারবে সেটা তার মনের কথা না সেটা তার মুখের কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমি এমন কিছু তোমাকে বুঝিয়ে দেবো, এমন কিছু শিখিয়ে দেবো, হাজার ভিডিও দেখে তুমি সে জিনিস খুঁজে পাবে না। এটাই হচ্ছে সবথেকে বড় সত্যি কথা।